এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন,
আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো? আমি
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কবির বিন সামাদের যে মাহফিল, সেই মাহফিলে অপমান করছে, গালাগাল করছে বিএনপি পন্থী একজন নেতা। আওয়ামী লীগের আমলে যেরকম আওয়ামী লীগপন্থী এলাকার নেতা কর্মীরা যেরকম মাহফিলে বাধা প্রদান করত, তেমনিভাবে যে বর্তমানেও চলছে।
বলছি আমার কথা তো বলতে দেবেন।
একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বেয়াদব লোক কম নাগাদ ফকর ফকর করতেছি আমি, থাপড় দেবো একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম, একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে দেবেন।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ,
ইসলামের যে প্রচার, সেই প্রচারে বাধা প্রদান করছে, আলেম সমাজের উপর আঘাত করছে দিন দিন। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি।
কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ দাঁড়া।
সারা দেশে বর্তমানে যে ধর্ম প্রাণ মুসলমানরা এই কবির বিন সামাদ সহ আলেম ওলামার যে মাহফিল, সেই মাহফিলে তারা ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জনের জন্যই তারা উপস্থিত থাকেন। সেই ধর্মভীরু মানুষের সামনে এরকম একটি কাণ্ড দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। এই বাংলাদেশ মুসলিম প্রধান একটি দেশ, এই দেশেও যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমরা কোন দেশে বা কোন সিচুয়েশনে বর্তমানে বসবাস করছি। কারণ হচ্ছে জুলাই আন্দোলনের পর আমরা ভেবেছিলাম যে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে রয়েছি এবং ভবিষ্যতে থাকব, সেটি এখনও ঐক্যবদ্ধ দল আমাদের হয়নি। কারণ হচ্ছে এরকম নেতার কারণেই আমাদের যে সমাজে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এবং ভেদাভেদ তৈরি হচ্ছে, ধর্মে ধর্মে এবং জাতিতে জাতিতে বিভেদ তৈরি হচ্ছে। আমরা এরকম নেতার থেকে দূরে থাকব এবং ভবিষ্যতে যাতে এরকম মুসলিমদের উপর কোনো আঘাত আসে তাহলে সকল দলমত নির্বিশেষে তাদেরকে প্রতিহত করব। একটি সমাজের যে নেতা, সেই নেতা বানানোর পেছনেও প্রত্যেকেরই মতামত রয়েছে। সেই মতামতের ভিত্তিতে আমরা যাতে সঠিক একজন নেতার হাতেই সমাজকে তুলে দিতে পারি সেদিকে আমরা লক্ষ্য রাখব। কারণ আমাদের সমাজ থেকেই।
দেশ দেশ থেকে পুরো জাতির একটি কাণ্ডারি তৈরি হয়।
এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ।